আসসালামু আলাইকুম ভিউয়ার্স। একই অঙ্গের অনেক রূপ, এই কথাটি অনেক সময় আমরা বলে থাকি বা অনেক সময় আমরা দেখিও যে একই অঙ্গের অনেক রূপ মানুষ দেখায়, প্রকৃতিও একই অঙ্গে অনেক রূপ দেখায়। তার মধ্যে যদি উদ্ভিদের কথা বলি, আমার সামনে এখন যে উদ্ভিদটি দেখছেন এটার নাম হচ্ছে পিনাট বাটার। এই পিনাট বাটার মধ্য আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার একটি গাছ। এটাকে ফল গাছ হিসেবে আমাদের দেশে নিয়ে আসা হয়। তো এর ব্যবহার বিধি, এর যেই গুণাগুণ বা খাদ্য গুণাগুণ, এই সম্পর্কে তো আমরা অনেকেই ইতিমধ্যে জেনে গেছি বা এই সম্পর্কে খুবই সহসায় জেনে যাওয়া যায়। কিন্তু এই ফলের যে ঔষধি গুণাগুণ রয়েছে, আজকে আসুন আপনাদেরকে সেই ঔষধি গুণাগুণ সম্পর্কে জানাই। আমরা যারা কঠিন ডায়েট মেনটেন করি বা শক্ত ডায়েট যারা আমরা মেনটেন করি, তাদের তাদের জন্য এই ফলটি একটি আশীর্বাদের মতো। কারণ এই ফলটি আপনার ওয়েটকে লস করতে পারে, মানে আপনার ক্যালোরিকে লস করাতে পারে। কারণ এই ফলের মধ্যে প্রচন্ড পরিমাণ ভিটামিন সি থাকে, যা আপনার ইমিউনিটিকে বুস্ট আপ করবে বা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করবে। এই ফলের আরো অনেক গুণাগুণ রয়েছে। এই ফলের আরেকটি ঔষধি গুণাগুণ হচ্ছে এটা ক্যান্সারের রিস্ককে কমিয়ে দেবে, মানে আপনার যে ক্যান্সার হওয়ার সম্ভাবনা এটাকে কমিয়ে দেবে। তো এরকম অনেক গুণে গুণান্বিত এই গাছটি, অনেক গুণে ভরপুর। তো এই গাছটির সাইন্টিফিক নেম হচ্ছে বুঞ্চোসিয়া গ্ল্যান্ডুলিফেরা। এই বুঞ্চোসিয়া বা গ্ল্যান্ডুলিফেরা এর যেই ফলটি হয়, এটি সম্পর্কে আপনাদের, এটির মেডিসিনাল প্রপার্টিজ সম্পর্কে আপনাদেরকে জানালাম। তো একই অঙ্গের অনেক রূপ, এই কথাটা বলার কারণ হচ্ছে এই যে পিনাট, আপনারা জানেন এটা আসে বাদাম থেকে, বা পিনাট অর্থ হচ্ছে বাদাম, আর বাটার এটা দুগ্ধ জাতীয় একটি পণ্য। তো এই গাছের একত্রে করা হয়েছে এই গাছের ফলকে পিনাট বাটার, এই জন্যই বলা হলো যে একই অঙ্গের অনেক রূপ। তো আশা করি আপনাদেরকে খুব সুন্দর এবং খুব খাদ্য গুণাগুণ সম্পন্ন এবং মেডিসিনাল প্রপার্টিজ সম্পন্ন একটি উদ্ভিদের সাথে পরিচয় করাতে পারলাম। তো আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।